ভুল বুঝে অজান্তে কখনো তুলসী মায়ের অপমান হতে দিবেন না। আপনারা এই ভিডিওগুলো দেখুন।
ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে যাও কৃষ্ণ পাতা তুলি। তা এটা হচ্ছে তুলসী গাছ তোলার, মানে তুলসী পাতা তোলার মন্ত্র। আর দেখো আমাদের বাড়িতে তুলসী গাছ হয়েছে কত। তো তোমরা কে কে এই মন্ত্রটা জানো কমেন্ট করে জানাবে। হ্যাঁ,
এরকম আজকাল আমরা অনেক রিলস দেখতে পারি ছোটো ছোটো, যেখানে তুলসী মায়ের একটি মন্ত্র বলে তুলসী পত্র চয়ন করছে, কিন্তু এটি পুরোপুরি ভুল। এটি কখনো শাস্ত্র অনুমোদন করেনি যে এইভাবে তুলসী চয়ন করবেন, এই মন্ত্র পাঠ করবেন। এটি আমাদের প্রত্যেকের জানা উচিত যে তুলসী মা হচ্ছে বিশেষ গুরুত্ব। তুলসী ছাড়া ভগবান গোবিন্দের পূজা হয় না, পুরোপুরি পূজাটা অসমাপ্ত হয়ে থাকে যদি তুলসী না হয়। তো তুলসী বৃক্ষ, বাড়িতে তুলসী যে এত মাহাত্ম্য, যেটা আমি আজকে আলোচনা করব যে শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী আপনি তুলসী চয়ন করার সময় আগে কি মন্ত্র পাঠ করবেন এবং তুলসী চয়ন করার পরে আপনাকে তুলসী মায়ের কাছে কোন মন্ত্র পাঠ করতে হয়। একটি ভিক্ষা মন্ত্র থাকে, হ্যাঁ, মায়ের চরণে যদি কোনো অপরাধ থাকে সেটাও ক্ষমা চেতে হয়। তো আজকাল যে ছোটো ছোটো রিলস দেখতে পাচ্ছি, অনেকে অজান্তে অজ্ঞানে শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী না মেনে নিজের ইচ্ছা মতো যে তুলসী চয়ন মন্ত্র বলছে, এটি পুরোপুরি ভুল। এটি আপনারা কখনো ফলো করবেন না। আমি আপনাকে এই বইয়ে পড়ে আমি শ্লোক পাঠ করে শোনাবো যে কোন মন্ত্রটা আপনি পাঠ করবেন। দুটি মন্ত্র আছে, একটি তুলসী চয়ন করার আগে যে মন্ত্র পাঠ করতে হবে এবং তুলসী চয়ন করার পর মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে, মা আমাকে কৃপা করে ক্ষমা করুন। ক্ষমা মন্ত্র একটা বিশেষ মন্ত্র আছে, সেটা আপনাকে পাঠ করতে হবে। আমি আপনাদেরকে পড়ে শোনাবো, আশা করি আপনারা সকলে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। দেখুন, এখানে খুব সুন্দর একটি মন্ত্র আছে। তুলসী চয়ন করার আগে কি মন্ত্র পাঠ করবেন আমি খুব সুন্দর পড়ে শোনাচ্ছি, আপনারা সকলে থাকুন। দেখুন কি লেখা আছে, ডান হাত দিয়ে সযত্নে তুলসী পত্র বা কোমল তুলসী মঞ্জুরি, হ্যাঁ, বৃত্তসহ এক একটি করে চয়নকালে বারংবার তুলসী চয়ন মন্ত্র উচ্চারণ করতে হয়। আপনি ডান হাত দিয়ে তুলসী পত্রকে ধরবেন এবং বাঁ হাত দিয়ে তুলসীর যে ডান্ডিটা ধরবেন, হ্যাঁ, তারপরে আপনাকে তুলসী মায়ের চয়ন মন্ত্র উচ্চারণ করতে হবে। এখানে কি লেখা আছে মন্ত্রটা? ওম তুলস্য মৃত জন্মাসি সদাত্যং কেশব প্রিয়া কেশবার্তে চিনমি ত্যাং ভরদা ভব শোভনে। খুব সুন্দর একটি শ্লোক। এটি হচ্ছে তুলসী মায়ের চয়ন মন্ত্র। তো এর মানে হচ্ছে, হে তুলসী, অমৃত থেকে আপনার জন্ম, আপনি নিয়ত ভগবান শ্রী কেশবের অতি প্রিয়। এখন শ্রী কেশবের পূজার উদ্দেশ্যে আপনার পত্র ও মঞ্জুরি আমি সংগ্রহ করছি, কৃপা করে আমাকে বরদান করুন। আপনি যদি তুলসী মায়ের পত্র চয়ন করছেন, মঞ্জুরি চয়ন করছেন, তুলসী মায়ের বরদান, তুলসী মায়ের আশীর্বাদ দরকার। তুলসী মায়ের পারমিশন ছাড়া তুলসী মাকে আপনি যদি ভুল মন্ত্র উচ্চারণ করে যদি আপনি তুলসী চয়ন করেন, তা তুলসী মায়ের আপনি সে বরদান নয়, অভিশাপ পাবেন। তুলসী মা আপনাকে কষ্ট দিবেন, দুঃখ দিবে, অভিশাপ দিবে। তো মা যদি রুষ্ট হয়ে যায় তাহলে আপনি কোনো কোনো ভক্তি করতে পারবেন না, মনে রাখবেন।
মাকে যদি রুষ্ট করেন তাহলে সব বিনাশ হয়ে যাবে। মাকে সন্তুষ্ট করতে হবে, তাহলে আপনি ভগবান কৃষ্ণের কেশবের পুজো করতে পারবেন। তো চয়ন মন্ত্র, এটা হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত চয়ন মন্ত্র। হ্যাঁ, এই মন্ত্রটা আপনি পাঠ করবেন, ঠিক আছে, যখন আপনি তুলসী মাকে তুলসী পত্র চয়ন করবেন গোবিন্দের পুজোর জন্য। এখন এখানে কি লেখা আছে এটাও পড়ে শোনাচ্ছি। শ্রীমতী তুলসী দেবীর যাতে কোনো প্রকার ব্যথা সৃষ্টি না হয় সেই বিষয়ে বিশেষ যত্নবান হতে হবে। আপনাকে খুব যত্নবান হতে হবে যাতে তুলসী মা ব্যথা যেন না পায় তুলসী চয়ন করার সময়। এখানে আরও লেখা আছে শুনুন, ডান হাত দিয়ে তার পত্র চয়নের সময় বাম হাত দিয়ে শাখাটিকে ধরে রাখতে হয় যাতে সেটি ভেঙে না যায়। আপনি ডান হাত দিয়ে পত্রটি ধরবেন এবং শাখাটিকে বাঁ হাত দিয়ে ধরবেন যাতে তুলসী মা কষ্ট না পায় চয়ন করার সময়। তুলসী চারা থেকে পাতা কেটে নেওয়ার জন্য কাঁচি কিংবা ছুরির ব্যবহার করতে নেই কখন, সবসময় মনে রাখবেন। এখন এখানে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় লেখা আছে, যখন তুলসী চয়ন করবেন ছুরি বা কাঁচির কখনো ব্যবহার করবেন না। কাজ শেষ হলে ক্ষমা প্রার্থনা মন্ত্র উচ্চারণের মাধ্যমে তার মার্জনা ভিক্ষা করতে হয়। যখন আপনি তুলসী পত্র চয়ন করে নেবেন তারপরে মায়ের কাছে ক্ষমা প্রার্থনা ভিক্ষা প্রার্থনা করবেন। মন্ত্রটি কি খুব মন দিয়ে শুনুন। চয়নদ্ভব দুঃখ চ যদ হৃদি তব বর্ততে তৎ ক্ষমস্ব জগন্মাত বৃন্দদেবী নমস্তুতে। খুব সুন্দর একটি মন্ত্র। এটি হচ্ছে চয়ন করার পরের যে মন্ত্রটি। এই মন্ত্রের মানে হলো, হে তুলসী দেবী, আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি জানাই। হে জগন্মাতা, আপনার পত্র মঞ্জুরি চয়নকালে যদি আপনার হৃদয়ে দুঃখের উদ্বোধ করে থাকি তবে কৃপা করে আমাকে ক্ষমা করুন। তো এটি হচ্ছে মা তুলসী মায়ের ক্ষমা প্রার্থনা মন্ত্র। এটি হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত মন্ত্র যেটি আপনাকে পাঠ করা উচিত। ওই রিলসে যে দেখেছেন 20 সেকেন্ড 30 সেকেন্ডের মন্ত্র, ওগুলো নয়, ওগুলো পাঠ করবেন না। ভুলভাল মন্ত্র পাঠ করে মাকে রুষ্ট করে আপনি নিজের জীবনটাকে ধ্বংস করছেন, নিজের ভক্তিটাকে নষ্ট করছেন, ভগবান থেকে বাঞ্ছিত হয়ে যাচ্ছেন। তো ওই সব ভিডিও দেখবেন না যেগুলো শাস্ত্র সিদ্ধান্ত নয়, যেগুলো শাস্ত্র সিদ্ধান্ত কথা, যেগুলো একদম শাস্ত্রে মন্ত্র দেওয়া আছে, তুলসী মায়ের চয়ন মন্ত্র, ক্ষমা মন্ত্র, সেগুলো পাঠ করবেন, তাহলে তুলসী মা সন্তুষ্ট হবে। তুলসী মা বৃন্দাদেবী যদি সন্তুষ্ট হয় তাহলে আপনি ভগবানকে পেতে পারবেন, জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে মুক্তি পেতে পারবেন এবং ভগবানের কাছে যেতে পারবেন, আপনি ভক্তি লাভ করতে পারবেন, আপনি তত্ত্বজ্ঞান বুঝতে পারবেন, আপনার চেতনা শুদ্ধ হবে। তো এটি হচ্ছে মন্ত্র, চয়ন মন্ত্র। চয়ন করার আগে যে মন্ত্রটা দিলাম সেটা করতে হবে এবং চয়ন করার পরে মায়ের কাছে ক্ষমা প্রার্থনা মন্ত্র, এটি আপনাকে একদম পাঠ করতে হবে। মনে রাখবেন এই দুটো জিনিস আপনাকে পালন করতে হবে খুব সযত্নে। আর কি লাগে, আমি সব কিছু পড়ে সুন্দরভাবে শ্লোক মন্ত্র আমি উচ্চারণ করে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম যে তুলসী মায়ের চয়ন করার আগে তার একটি প্রণাম মন্ত্র এবং তুলসী মায়ের চয়ন করার পরে মা যদি কোনো ব্যথা বা কষ্ট না পায় মায়ের কাছে প্রার্থনা করতে লাগে যে মা, আপনার পত্র যদি আমি চয়ন করেছি সেটা যদি কোনো আপনার কষ্ট পৌঁছায় আপনি আমাকে দয়া করে ক্ষমা করুন। এটি হচ্ছে ভক্তির লক্ষণ। এটি হচ্ছে সঠিক সিদ্ধান্ত। তুলসী মাকে কীভাবে চয়ন করতে হবে, তার পত্র তার মঞ্জুরি কীভাবে চয়ন করার পর তার ক্ষমা চেতে হবে, এগুলো হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত মন্ত্রগুলো আমি পড়ে শুনেছি। আমি বারবার বলি যেগুলো রিলসের মাধ্যমে যেগুলো অজ্ঞানে, হ্যাঁ, ভুলবশত এবং অজান্তে শাস্ত্র সিদ্ধান্ত তাৎপর্য না জেনে যারা এগুলো মন্ত্র পাঠ করছে, তুলসী তুলসী এগুলো মন্ত্র, এগুলো কখনো করবেন না। আমি বারবার বলি যেগুলো শাস্ত্রতে দেওয়া আছে সিদ্ধান্ত মন্ত্র সেগুলো পাঠ করবেন, তাহলে আপনার ভক্তি কাজ দিবে। এই যে ভক্তি, এই যে তুলসী মায়ের যে পত্র চয়ন করে, এগুলো 1 মিনিট 2 মিনিটের খেলা নয়।
এগুলো হচ্ছে ভীষণ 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 গুরুত্ব, মাহাত্ম্য আছে। এগুলো কোনো ছোটো মোটো জিনিস নয়। ভক্তি করতে যাচ্ছেন, ভগবান কৃষ্ণের সেবা করতে যাচ্ছেন, ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রী, ভগবান শ্রীকৃষ্ণের শক্তি উনি, অন্তরঙ্গ শক্তি, ভগবানের শক্তি, ভগবানের প্রিয়জন উনি, ভগবানের স্ত্রী, ভগবানের পত্নী এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের জননী শ্রীমতী তুলসী দেবী। আপনি বৃন্দাবনে যাবেন, বৃন্দা নামই হচ্ছে তুলসী। তুলসী মায়ের কৃপা ছাড়া, আশীর্বাদ ছাড়া আপনি বৃন্দাবনে কোনো কিছু কৃপাও পেতে পারবেন না, যদি তুলসী মা যদি কৃপা না করে। তো শ্রীমতী রাধারানী এবং শ্রীমতী বৃন্দা দেবীর কৃপা ছাড়া আপনি এই জগতে কি, আপনি বৈকুণ্ঠ জগতে পর্যন্ত প্রবেশ করতে পারবেন না। কারণ মায়ের যতক্ষণ পর্যন্ত কৃপা আশীর্বাদ হবে না, আপনি যদি মাকে যদি শ্রদ্ধা করেছেন, বৃন্দা দেবীর চরণে যদি কোনো অপরাধ যদি না করে থাকেন, তাহলে আপনি ভগবানের ধাম অবশ্যই যেতে পারবেন। তো এখানে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে মাকে সন্তুষ্ট করা, মার চরণে অপরাধ না করা। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটা যত পারলে আপনারা যত পারলে শেয়ার করুন, যাতে সবাই এই মন্ত্রটা জানুক, সবাই তুলসী মায়ের মহিমা, এই যে চয়ন মন্ত্রটি যেন সবাই জানতে পারে, অপরাধ মন্ত্রটা যেন জানতে পারে, যাতে সবাই সাবধান সতর্ক হয়ে যেন মায়ের চরণে অপরাধ না করে, যেন ভগবান শ্রীকৃষ্ণের কৃপা যেন বর্ষিত থাকে সবার মধ্যে। হরে কৃষ্ণ, জয় রাধে, জয় বৃন্দা দেবী।